গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ২ নং গাজীপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড নিজমাওনা গ্রামে নিজমাওনা হাজিবাড়ি থেকে নিজমাওনা বাজারে যাওয়ার জন্য একটি রাস্তা, যে রাস্তা দিয়ে প্রতিনিয়ত ট্রাক চলাফেরা করে, বড় বড় গাড়ি চলাচল করে। এ রাস্তা দিয়ে আমাদের কোনো অটো, কোনো সিএনজি, কোনো মোটর সাইকেল, কোনো সাইকেল এ রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। এরকম বড় বড় গাড়ি গিয়ে আমাদের রাস্তাটা এরকম এক পরিস্থিতি করেছে, জায়গায় জায়গায় আমাদের রাস্তা ডাব হয়ে গিয়েছে, গর্ত হয়ে গিয়েছে। এ রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না। যখন একটা গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে, কোনো বড় একটা গাড়ি চলাচল করে, তখন এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না। আমাদের প্রয়োজন এই রাস্তা দিয়ে সর্বসময় আমাদের রাস্তা প্রয়োজন। যখন আমাদের বাজারে যেতে হয়, বাজারের আমাদের প্রয়োজনীয় কাজ থাকতে পারে, তখন আমরা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারি না। কারণ এই রাস্তা দিয়ে আমি আপনি যখন রাস্তাটা ভালো ছিল তখন আমার আপনার বাজারে যেতে, যখন পায়ে হেঁটে বাজারে যেতাম তখন আমার আপনার সময় লাগতো ৫ মিনিট। আর এখন এই রাস্তার এরকম এক পরিস্থিতি হয়েছে, আমি আপনি যদি পায়ে হেঁটেও যদি বাজারে যেতে চাই তাও কমপক্ষে সময় লাগে আমার আপনার আধা ঘন্টা, ৩০ মিনিট সময় লাগে। আমার আপনার রাস্তা এরকম পরিস্থিতি হয়েছে। তাই আমার আপনার একটু চিন্তা করা দরকার, আমার আপনার রাস্তার এরকম পরিবেশ আমি আপনি যদি কিছু না বলি তাহলে আমার।